আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় হাজি সাহেবান, আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের Hakimul ummah Hajj ও উমরা ট্রাভেলস বিগত এক বছর ধরে কাজ করে আসছে। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে হাজিদের উমরা এবং জিয়ারা এবং সকল কিছু হোটেল এবং খাবারের সুন্দর সুব্যবস্থা করে আসছে এবং আপনাদের খেদমত করে আসছে বিভিন্ন ধরনের। আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রতি মাসে এক একটি করে কাফেলা রয়েছে। আমাদের আগামী মাসে অক্টোবর মাসে আমাদের আরেকটি কাফেলা রয়েছে। যারা আমরা উমরা করতে ইচ্ছে করেছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের Hakimul ummah Hajj ও উমরা ট্রাভেলসের জিএম হযরত মাওলানা মুফতি সুলাইমান কাসিমি সাহেব আর আমি বান্দা সোহাইল আহমদ আপনাদের খেদমতে নিয়োজিত আছি। এবং আমাদের 2024 সাল যাওয়ার পর 2025 সালে হজের জন্য আমরা রেজিস্ট্রেশন করছি। যারা আমাদের সাথে হজ এবং উমরা পালন করতে ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করেছেন, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং 2025 সালে আমরা হজের রেজিস্ট্রেশন করছি। যারা আমাদের সাথে হজে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকি। আমাদের হোটেলগুলো খুব কাছে হয়। আমাদের হোটেল থেকে মক্কায় যে হোটেল রয়েছে, সেই হোটেল থেকে হারাম শরীফে আসতে 5 মিনিট সময় লাগে। এরপরে আমাদের মদিনায় যে হোটেল রয়েছে, সেই হোটেল থেকে আমাদের হারাম শরীফে যেতে সময় লাগে 5 মিনিট। আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে হজ করতে ইচ্ছে পোষণ করেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের খেদমতে নিয়োজিত আমরা রয়েছি। যথেষ্ট পরিমাণে ইনশাআল্লাহ খেদমত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর বেশি এক জায়গা তো দেওয়া যাবে।